না, চোখে ঘুম ঘুম ভাব, তবু উঠতে হবে, উঠতে ইচ্ছা করছে না, তবু উঠতে হবে। কেন এটা বাপের বাড়ি না, শ্বশুর বাড়ি, তোমাকে উঠতেই হবে, নাহলে কাজকর্ম কী করে হবে। চলো উঠেই পড়ি। দেখো সকাল হয়ে গেছে, আমি স্নান টান সেরে বাসি কাজ সেরে বাপু ঘুমাচ্ছে, ঘুমায়নি, উঠে পড়েছে। আমি বাথরুমে ছিলাম তখনই উঠে পড়েছে। এদিকে কাজকর্ম সেরে নিয়েছি, মশাকে একটু আদর করে নিলাম, জানো তো খুব কাঁদছিল বলে একটু কান্না, একটু আদর করে নিলাম। মা ছেলেতে এই ভালোবাসাটা মানে কী বলবো, খুব সুন্দরভাবে আদর করছিলাম। দেখো প্রচুর জনের একটু আদর টাদর করে থামিয়ে একটু মাম্মাম দিয়ে, মানে হাম্পি পাম্পি দিয়ে তারপর একটু শান্ত করিয়েও নিচে খেলছে। আমি বলছি না, ফটাফট ঝটাপট কাজগুলো সেরে নিয়ে এগুলো মানুষ কাঁথাগুলো আগে পরিষ্কার করে পাট করে নিচ্ছে। বা রোজকার রেগুলার কাজ, লোকে বলে না যে এক একজন এক এক রকম কাজ নিয়ে থাকে, আবার লোকে বলে রান্না করে পারি না, বাসি কাজ সেরে পারি না, আর আমি বিছানা গুছিয়ে গুছিয়ে আর পারি না। এতগুলো বালিশ এ ঘর ও ঘর, মানে আমাকে বিছানা গোছাতে গোছাতে মানে আমার যেন সেই সারাদিনটাই কেটে যায়। ওর জন্য প্রচুর বালিশ লাগে, সব গুছার বিছানায় উঠে লাফাবে, এত দুষ্টু, এত দুরন্ত হয়েছে। দেখো এদিকে সব কাঁথাগুলো, এই চাদরগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে ও ওদিকে খেলছে, আবার শাশুড়িমা পিছনে পিছনে যাচ্ছে। জানালাতে কি ছিল, আর জানালা খোলা ছিল লনের দিকে, যা ছিল বাইরে ফেলে দিল। আবার বললাম জানালাটা দিয়ে দিন, বলে আবার জানালাটা দিয়ে দিল। যা থাকবে যেমন আগে একটা সসের প্যাকেট, তারপর একটা সিমুই ছিল, পোস্ত ছিল, রান্নাঘর ছিল, রান্নাঘর থেকে গিয়ে বাইরে ফেলে দিয়েছে। কিছুটা নিয়ে গেছে, মানে যেগুলো ভালো জায়গায় পড়েছে নিয়ে গেছে, আর যেটা ওইদিকে পড়ে গেছে নেওয়া যায়নি। দেখো হ্যাঁ, ভাবতেই বুঝতেই পারছো এটা আমি গোছালাম, আবার এটা কী হলো, ও সকালবেলা বিস্কুটের গুঁড়ো পুরো বিছানার চাদর ময় ভর্তি করে দিয়েছে। আমার এদিকে কিছুটা রান্না হয়ে গেছে, আবার কি এদিকে না আমার পিঁপড়ে হবো খাইয়ে দাইয়ে শোয়াবো, এদিকের কাজগুলো সেরে নিই বলে। দেখো বিছানার চাদরগুলো গোছালাম, আবার নতুন করে আবার আমাকে গুছানো হলো, গোছাতে হলো, মানে পিঁপড়ে হবে তো বলো না। আবার নতুন করে বের করে গুছিয়ে গেছে। এই ফাইনাল লুক। আবার বিছানার চাদর পাল্টে এটা রেখেছি, জানি না কতক্ষণের জন্য বা কদিনের, দুদিনের জন্য কি একদিনের জন্য থাকবে জানি না। আমাদের রোজের রোজ চাদর পাল্টাতে হয়, দুদিন তিন দিন ছাড়াই ধরো। আর এদিকে রান্না করেছিলাম ভাত, আর যেটা হচ্ছে করলা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা, আর কুমড়ো ভাজা, পটল ভাজা, আর ওদিকে হচ্ছে ডাল, ডিমের সর্ষে বাটা ডিম করেছিলাম, আর চাটনি ছিল আগের দিনকে, আর ছিল তোমার পাঁপড় আলুর তরকারি। আর এদিকে বিকাল হয়ে গেছে, বিকাল কি সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, পান দিয়েছে, চাটা খেয়ে মানুকে খাইয়ে দিয়ে রাতের রান্না পর্ব সেরে চলে এসেছি। দেখো এটা পনির, আমার এমনি লুজ পনির মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে আসার, এটা আমুলের প্যাকেট এনেছে, ফার্স্ট টাইম করলাম না, এর আগের বারও করেছিলাম, অনেক দিন হয়ে গেছে, আবার এটা করলাম। দেখো আর তো জল জমেছিল, ফ্রিজে রাখা ছিল, আর রাখা ছিল বলে একটু ভেতরে জল জমেছে বুঝতে পারিনি। যাই হোক পনিরটাকে কেটে নেব।
পনিরটা ভালো, আমার যেটা মনে হচ্ছে মিষ্টির দোকানের রুচ পনিরই ভালো এর থেকে। জানি না তোমরা কীরকম মানে কোন পনিরটা কী খেয়েছো না খেয়েছো, কোন পনিরটা ভালো জানাবে। আমার তো মনে হয় মিষ্টির দোকানের পনিরটাই বেশ ভালো এই প্যাকেটের পনিরের থেকে। যাই হোক, পনিরটাকে কড়াই দিয়ে দিচ্ছি। আমি এরকমভাবেই রান্না করি, তোমরা কীরকম করে করো জানিও। আমি তো এরকম করেই করি, আমি আমার মতো করে এটা নিরামিষ করে করি, আমি নিজের মতো করেই করি। এটা কোনো মানে রেসিপি দেখে নয়। আর আমি সমস্ত রকম সবজি দিয়ে আর একটু এ দিয়ে রান্নাটা করি। আর ওইদিকে গিয়েছিলাম, মানু ডাকছিলো, কান্নাকাটি করছিলো, গিয়েছিলাম। আর এদিকে দেখো লাল লাল হয়ে গেছে পনিরটা, দেখেছ? আমি ওদিকে সামলাচ্ছি আর এদিকে সামলাচ্ছি। এবারে এগুলো তেজপাতা, চারটে লবঙ্গ দিয়েছি আর একটা এলাচ দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে আর সমস্ত রকম সবজিগুলো দিয়ে দিলাম। গাজর ছিল, বিনস ছিল, তারপর ক্যাপসিকাম ছিল, আলু ছিল, সমস্ত কিছু দিয়ে আর একটা গোটা এমনি লঙ্কা দিয়েছি। যেহেতু মানুকে খাওয়াবো, তো তোকে সব রকমই একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করি, যাতে বাইরে গেলে অসুবিধা না হয়। যাই হোক, এটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আর একটু মশলা দিয়ে দেবো। আর এক ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন মানুর দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে, আবার এদিকেও রান্নার দিকে লক্ষ্য রাখতে হচ্ছে। ওদিকে পনিরগুলো ভেজে রাখা আছে, আর কিছুটা কাজু কিশমিশ ছিল দিয়ে দিয়েছি, আর একটু আমন্ড ছিল দিয়ে দিলাম। আর কিছুটা সকালের জন্য রেখে দিয়েছি, মানুর বাবার জন্য টিফিনে নিয়ে যাবে। আর মশলা দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে আর পনির জল ঢেলে দেবো, তারপরে পনিরগুলোকে দেবো। একটু আদা ছিল, আদা বাটা একটু দিয়ে দিয়েছিলাম। আর মানুকে একটু খাওয়ানোর চেষ্টা করি। আর এখন তো এখনও মানে চিবিয়েও খেতে মানে খায় না, ওকে একদম সেই এ করে দিয়ে পাতলা করে দিয়ে খাওয়ানো হয়, মানে যে একদম চিপটে চিপটে করে এ করে খাওয়ানো হয়। ও দাঁত হয়ে গেছে, খাওয়ানো মানে শেখাচ্ছি আস্তে আস্তে। একটু সব রকম দিতে চেষ্টা করি যাতে বাইরে নিয়ে গেলে কোনো অসুবিধা না হয়। তো তরকারিটা ফুটে গেছে, এবার ভাবছি পনিরগুলো এবার দিয়ে দিলাম। আর ওইদিকে আবার মানুর কাছে দেখতে চলে গেছি কি ওদিকে চিল্লা করছে, আবার ওইদিকে দরজাটা খোলা, একটু দেখে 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 দিলাম। একটু মিষ্টি দেবো, আর বাতাসা ছিল একটু বাতাসাও দিয়ে দিয়েছি। দেখে নিলাম মিষ্টি হয়েছে কি, আর একটু নুন দিতে হবে জানি না, বাতাসা দুটো দিয়েছি আর একটু চিনি দিয়ে দেবো। আর ওর বাবা বলছে একটা প্যাকেট পনির একটুখানি, আমি বলছি হ্যাঁ এরকমই হয়েছে। বলছে 100 টাকা দাম নিয়েছে, আমি বলছি হ্যাঁ। যাই হোক, আর মিষ্টি দোকানে পনিরটা আমার বেশি ভালো লাগে, জানি না। যাই তরকারিটা হয়ে গেছে, এদিকে চাপা দিয়ে দিলাম হোক, এদিকে আমি রুটি করবো। আর একবার এটাকে ভালো করে মুছে নিলাম, জল সমেত রাখলে তো আটার এই অসুবিধা আছে, ওই জন্য একটু মুছে আবার মানুর কাছে গেলাম, বাবু দুষ্টু করিস নি, হয়ে গেছে। আর ওদিকে সন্ধ্যাবেলা ওকে খাইয়ে দিয়েছিলাম, তবে খাওয়ানোর সময় হয়ে গেছে, তো একটু তাড়াহুড়ো করছি।
আর আমরা তো রাতের দিকে ভাত খাই না, রাতের দিকে আমাদের রুটিই হয়। আর ওদিকে অল্প দুটো ময়দা ছিল, তার সঙ্গে মিক্স করে আটা দিয়ে দিয়েছে। আমরা আগে ময়দা রুটি খেতাম জানেন তো, তারপরে একটু প্রবলেমের জন্য এখন আটা রুটি খাই। কজনের কার হবে, তিনজনের হবে। আর বাবু রুটি খেতে যায় না, ও একটুখানি যে মুড়ি সেই ছোটো তরকারি করে একদম মিশিয়ে চিড়ে চিড়ে করে দিলে একদম ছোটো হাতে করে নিয়ে একটু এ করে নিই, নিয়ে ওকে খাওয়াই। এই রুটি করতে গেলে প্রচুর ঝামেলা, মা কয় রুটি করতে গেলে যেন মনে হচ্ছে সেই দুপুরে ভাত মানে কেউ যদি বলে যে ভাত খাবো ঠিক আছে, কিন্তু কেউ যদি বলে যে রুটি খাবো তখনই চিন্তা এসে যায়, কেন কী জানি। এটা কি সবারই হয়? আমার তো হয় মনে হয়, ভাত খাবো তো ঠিক আছে নেমন্তন্ন করে খাবো, কিন্তু কেউ যদি বলে রুটি খাবো মানে চিন্তা এসে যায়, জানি না কেন কী কারণে। আমি অনেকজনকে জিজ্ঞাসা করেছি, সবারই একই কথা। তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো যে রুটি করতে ভালো লাগে না ভাত রান্না করতে ভালো লাগে। যাই আবার বাপের বাড়িতে গেলে তো কিছুই করতে ভালো লাগে না, সবসময় যেন শুয়ে বসে কাটাতেই দিন চলে যায়। আর সত্যি যখন বাপের বাড়ি যাবো তখন কী মজা, আর যখন না কখন যে কীভাবে যে দিনগুলো কেটে যায় বোঝাই যায় না। আর যখন আসবো তখন আর এক মনে হয়। যেহেতু লেচিগুলো কেটে নিলাম, ফটাফট রুটিগুলো করে ফেলবো, কারণ বাবু ওদিকে আবার কান্না করছে। আমি বকতে বকতে রুটিগুলো করে নিচ্ছি, হাতটা ধুয়ে নিয়ে ওটাকে রেখে দেবো, আর তরকারিটা দেখতে হবে। আর তোমাদের কী ধরনের ভিডিও ভালো লাগে প্লিজ জানিও কমেন্ট সেকশানে কমেন্ট করো। তো এদিকে তরকারিটা হয়ে গেছে মনে হয়, হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে নেব। একটু আলুগুলো একটু ম্যাশ করে নিচ্ছি, বেশ ভালো লাগবে খেতে, টেস্টি থাকবে। আর নামানোর সময় একটুখানি গরম মশলা দিয়ে নিলাম। আমি তো এরকমভাবে করি, কে কীরকমভাবে করো জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নামিয়ে নিলাম। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। এদিকে রুটির জোগাড়গুলো করে নিচ্ছিলাম, একটা একটা করে বেলে রুটিগুলো করে নেব। আর ওদিকে আবার একেবারে যাচ্ছি। জানো তো সংসারে সমস্ত কিছু কাজ করেও যখন শুনতে হয় যে কী করো, সারাক্ষণ তো ফোন নিয়েই থাকো, তখন আর কিছু বলার থাকে না, তবুও মানে আমি ভাবি এদের বলে কী হবে, ঠিক আছে, আমি বলছি হ্যাঁ থাকি, কিছু বলি না। এই যে কাজ কর্ম, সত্যি বাপের বাড়িতে থাকলে এখন এখন মনে মনে ভাবছি বাপের বাড়িতে দিনগুলো সে অন্যরকমই ছিল। মা এটা দাও, মা সেটা দাও, সত্যি মায়েরাই পারে। এত কিছু কাজ করেও মারা কোনোদিন হাঁপাতো না। আর এখানে শ্বশুরবাড়ির লোকেদের মানে আমরা এত কিছু কাজ করেও আমরা কখনো হাঁপাই না, ওরা মানে যাই হোক বুঝে নিও। এই রুটিগুলো করে নিলাম, শিখে নিচ্ছি। কারণ আমার বাপি বলে জানো তো যে এরকম করে গ্যাসে রুটি শেখার দরকার নেই, একটা একটা করে চাটুতে শিখে নেবি, মানে যাতে মানে ডাইরেক্ট গ্যাসের এটা না যায়। কিন্তু কী করবো বলো, অতগুলো রুটি একসঙ্গে তো একটা একটা করে তো শেখা যায় না, 3-4টে রুটি হলো একটা একটা করে শিখে নিলাম, আর ওই জন্য হয় না। কিন্তু কী করবো, জেনেও না জান ভান করে থাকি। এই তো 6-7টা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে শিখে নিলাম ঝপাঝপ করে। আর একটা একটা করে কতক্ষণ ধরে কী করে করবো বলো, বাচ্চা ছেলে নিয়ে। তাই ও 10 বার আমার কাছে আসছে, এসে আমার নাইটি ধরে টানছে, আমি বলছি বাবু যা, আমি গ্যাসের কাজ করছি, তুই যা। যাচ্ছি যাচ্ছি বলে ভুলিয়ে ভালিয়ে ওর ঠাকুমাকে বললাম দেখো তো নিয়ে খেলো তো, বলে নিয়ে বসে আছে। টিভি চালিয়ে দিয়েছি ঘরে, টিভি দেখছে। আমি তাড়াতাড়ি করে রুটি নিয়ে গিয়ে দেখ ওই দেখ সেই দেখ বলে রুটিগুলো করে নিচ্ছি। এদিকে রুটিগুলো হয়ে গেলে বানু আবার খাওয়াবো, কত দেরিও হয়ে যাচ্ছে। কী বলতো, এদিকেও হয়ে এদিকে এলে এদিকের কাজগুলো করতে গেলে মানে বাবুটার দিকে নজর দেওয়া হয় না, কিন্তু করতে তো হবেই বলো, সব দিক তো সামলাতে হবে। আমরা হলাম দশম জন, 10টা হাত বার করতে হবে। এখন তো একদম ছোটো বাবু, ওই জন্য বেশি একটু এ করতে হয়। একটু বড় হয়ে গেলে নিজে থেকে সমস্ত কিছু শিখে গেলে খাওয়া দাওয়া অতটা চিন্তা হয় না, বসিয়ে দিলাম খেয়ে নিল। গরম করে ওকে যেহেতু খাওয়াতে হয় এ করতে হয়, ওই জন্য বেশি একটু ওর দিকে নজর রাখতে হয়। তাই সেরকম কিছু এ করতে পারি না, যেটুকু সময় পারি করি। যেমন আজ একটু সময় ছিল, আমি যে না ব্লগটা করি, সরি ভিডিওটা করি। এদিকে রুটিগুলো করে নেব।
তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, জানিও তোমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগছে কি না। তোমরা কেউ কমেন্ট করছো না, কিছু তো কমেন্ট করো। হ্যাঁ, আমি গুছিয়ে কথা বলতে পারি না, ভালো করে এডিটও করতে পারি না, যেমন আমি পারি একা হাতে সেরকমই চেষ্টা করি, জানো তো। এদিকে রান্না হয়ে গেছে, মানু দুধটা বসিয়ে নিলাম, গরম করে ওকে খাওয়াবো। জানো তো, যেমন পারি আমি তেমনই ভিডিও এডিট করি, মানে যেটুকু আমার সম্ভব হয়। পারি না বলে কিছু হয় না জানি, কিন্তু কী বলতো, সময়ের অভাব প্রচুর, একা হাতে সমস্ত কিছু সামলাতে হয় তো। মানু একটু বড় হয়ে গেলে ও নিজে নিজে একটুখানি মানে শিখে গেলে সময় হয়, একা হাতে তো সমস্ত কিছু, ওই জন্য। আর সত্যি কথা বলতে বিছানায় শুলে না যেন মনে হয় না যে মানে এ করি, মানে আমি চোখে ঘুম লেগে যায়, করবো করবো ভাবি ব্যাস হয়ে যায়। এদিকে গ্যাস রান্নাঘরটা আমি মুছে রাখি রাতের দিকে, তো সকালে কোনো অসুবিধা না। তবু সকালবেলা আমাকে মুছতে হয়, কারণ এখানে টিকটিকির অভাব নেই, প্রচুর টিকটিকি। এখন মুছে রাখছি, আবার সকালের দিকেও মুছবো, পরিষ্কার করে রাখলাম। প্রচণ্ড গরম ছিল। আর আমি না বুঝতে পারি না, আমি একটা আয়নার মতো কাজ করে দিয়ে গেছি, আমি ইয়ে করে মানে মুছে যাচ্ছি। আমি এটা তোমাদের শেয়ার করে দিই, ইয়ে করছে ভিডিও কথা ঘেমে গেছি পুরো। আর ওইদিকে বাবু ডাকছে মাম্মা, ও আমি যাচ্ছি দাঁড়া। ওদিকে কাজ মিটে গেছে, আলো ফালো বন্ধ করে দিয়ে এবার ঘরের দিকে যাই, দেখি কী করছে সব। রান্নাঘরের কাজ আপাতত মিলল। দেখো ঠাম্মা বসে বসে টিভি দেখছে, বাবুর পাশেই বসে আছে মনে হয়। আর এদিকে খাবারটা আছে, ওকে খাওয়াবো। প্লিজ কমেন্ট করো। বাই আজকের মতো।